সত্য মিথ্যা, মিথ্যা সত্য, আগেরটা সত্য না এখনেরটা সত্য, আগেরটা মিথ্যা না এখনেরটা মিথ্যা, মিথ্যা সত্য, সত্য মিথ্যা, এর মধ্যেই চলছে ব্যাপারটা, তাই না? হুম। আর তখনই আমার মনে পড়ছে ইপু দিদির কথা। হ্যাঁ, ইপু দিদি বলেছিল কলিযুগে একটা মানুষের মধ্যেই সুর এবং অসুর দুজন বর্তমান। কখনো তার সুর জাগরিত হয়, কখনো তার অসুর রূপ জাগরিত হয়। বুঝতে পেরেছ? হুম, বুঝতে পারোনি। পুরোটাই তোমাদের মনে হচ্ছে কি বলছে হঠাৎ করে এই রুনা চুনা। তো আরে ভাই, আমি সুতপার কথা বলছি। সুতপার হাজব্যান্ডের অতিরিক্ত প্রশংসা সুতপা করেছে তার ভিডিওর মারফত, এবং আমরাও মিট আপের সময় বা অন্য সময় তাকে দেখেছি যথেষ্ট ডিসেন্ট ভদ্রলোক, তাই তো? তাই কিছু কিছু ভিউয়ার্সের এই প্রশ্ন যে এতদিন যে তুমি তোমার বরের নামে প্রশংসা প্রশংসা করে এসেছো, হঠাৎ করে সেটা কি এমন হলো যার জন্য সংসার ঢিচকাও হয়ে চলে গেল? দেখো ভাই, আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা বড় হতে পারো ছোট হতে পারো, একটা মানুষ তার ভালো গুণও থাকতে পারে, তার খারাপ গুণও থাকতে পারে। এমন নয় কোনো মানুষের সবই শুধু ভালো গুণ আছে, কোনো নেগেটিভ জিনিস নেই। আর যখন কোনো মানুষের আউটবাস্ট সেই ধরনের হয় না, ঠিক আছে, মানে সবসময় সে হাউমাউ হাউমাউ করে না, তখন বুঝবে তার যখন আউটবাস্ট হবে সেটা কিন্তু খুব লাউড, এবং সেইটা কিন্তু সেই লেভেলের অসুর টাইপের, বুঝতে পেরেছো? আর তেমনই হয়তো কোনো আউটবাস্ট হয়েছে, আমরা কি আর জানি? জানতে পারছি না। যাই হোক, তোমাদের কিছু কনফিউশন আছে যে একটা মানুষের ভালো দিকগুলো মানুষ দেখিয়েছে মানে তার কোনো খারাপ গুণ নেই, একদমই না। একটা মানুষের ভালো গুণ খারাপ গুণ মিলিয়ে মিশিয়ে একটা মানুষ হয়। এইবার আমরা যারা ভিডিও করি, তারা কন্ট্রোভার্সি করি, তারা নিজেদের জিনিসপত্র তো দেখাতে আসি না, আর সেই জন্য নিজেদের বাড়িতে যে ঝামেলা অশান্তি বা ধরো এই সুর অসুরের খেলা চলে, সেগুলো কিন্তু আমরা সাপ্রেস করে রাখি। তাহলে কখন বের করি? যখন আমাদের মনে হয় যে এইবার সময় এসেছে এগুলোও লোকের কাছে বলতে হবে, এবং অবশ্যই তার পিছনে কিছু না কিছু কারণ তো আছে। আর তখনই আমরা তার আর একটা যে রূপ, মানে অসুর রূপ, সেটা প্রকাশ করি যে এটা এই ছিল, ঠিক আছে। কিন্তু কিছুটা হাইড অ্যান্ড সিক খেলি, খেলতে হবে, কারণ আমার ব্লগিং চ্যানেলটাকেও দাঁড় করাতে হবে। আর ব্লগিং চ্যানেলে আমি কি করব? আমার জিনিস বেচবো, কারোর জিনিস না। তাহলে আমার জিনিস মানে আমি, আমার বাচ্চা, আমার বর, আমার শ্বশুর শাশুড়ি, আশেপাশে সবাই। এবার যার যা আছে সে সেরকমভাবে বেচবে, তাই তো? এবার আমরা অরিজিনালি কি দেখেছি ব্লগিংয়ে কি বেচা হয়, আমাদের প্রতিদিনের দিনচারিয়া, হুম আমরা কি করছি, খাচ্ছি, ঘুরছি, যাচ্ছি, কার সঙ্গে মিশছি, আমাদের মধ্যেখানের কথাবার্তা, ইন্টিমেসি, ভালো লাগা মন্দ লাগা সমস্ত কিছু, ঠিক আছে। এবং অবশ্যই প্রেজেন্টেবল জিনিসগুলো বেচবার চেষ্টা করি, ভালো জিনিসগুলো বেচবার চেষ্টা করি। কিন্তু যখনই আমরা আমাদের পার্সোনাল কিছু জিনিস পার্সোনাল কিছু জিনিস বাইরে থ্রো করি, তখনই কিন্তু সেইটা কন্ট্রোভার্সিয়াল টপিক হয়ে যায়। আর সেটা নিয়ে কিন্তু তখন মানুষ আলোচনা করবে যে ভাই তুমি এতদিন এর কন্ট্রোভার্সি করেছো, মানে একে নিয়ে করেছো, এর বাড়ির জিনিস নিয়ে কাটাছেড়া করেছো, ওর বাড়ির জিনিস নিয়ে কাটাছেড়া করেছো, এখন তো তোমার জিনিসই বেরোচ্ছে। তো এটাই তো বক্তব্য। এই যে আমরা যারা কন্ট্রোভার্সি করি, তার মানে কি আমাদের ফ্যামিলিতে কোনো দিন কোনো ঝামেলা হয়নি, কোনো অশান্তি হয়নি, কোনো কিছু হয়নি? এটা কখনো নয়, সব হয়েছে। তাহলে আমরা যেহেতু কন্ট্রোভার্সি করি, আমরা তো ব্লগিং করি না, তাই লোকের জিনিসগুলো বেচি, তাহলে আমাদের যে পার্সোনাল জিনিসগুলো সেগুলো বেচি না, তাই আমরা আমাদের জিনিসগুলো দেখাই না। কিন্তু যখনই আমি অ্যাজ আ ব্লগার তোমাদের সামনে আসছি এবং ভালো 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 জিনিস দেখাচ্ছি, কিন্তু তাতে আমার সেই লেভেলের চ্যানেল গ্রো হচ্ছে না, তখন আমাকে কী করতে হবে? পলিসি অ্যাপ্লাই করতে হবে। কি পলিসি? যেটা সবাই করছে, যেটা সবাই করছে নিত্যদিন, পারিবারিক জিনিস বেচছে, সে ম্যান্ডু হোক, সে মারিয়া হোক, সে আমাদের টিনু সুন্দরী হোক, খোকা হোক, সবাই। এইবার এইখানে কিন্তু অনেকে বলবে না টিনু সুন্দরী বেচেনি। অবশ্যই টিনু সুন্দরী হাইড অ্যান্ড সিক খেলেছে, কিন্তু টিনু সুন্দরীর অপোনেন্ট মানে ওর যে খোকু, মানে ওর যে হাজব্যান্ডও খোকু, সে সমস্ত কিছু পাবলিক করেছে। টিনু সুন্দরী সেগুলোকে হাইড অ্যান্ড সিক করেছে, কিন্তু আলটিমেটলি দিনের শেষে সেগুলোও চলে এসেছে। তো এগুলো সবই কিন্তু পারিবারিক কেচ্চা, আর সেগুলোই কিন্তু ব্লগাররা বেচছে, এই ধরনের ব্লগাররা। আর তাহলে সেগুলো নিয়ে তো কন্ট্রোভার্সি হবেই, তাই না? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, নিজের আত্মসম্মান বোধ থাকা খুব জরুরি, ঠিক আছে? কিন্তু আত্মসম্মান বোধটা কতদূর থাকা জরুরি এবং তার জন্যে কী ডিসিশান নেওয়া জরুরি, কতটা নেওয়া জরুরি সেটাও বুঝতে হবে। মানছি আমার হাজব্যান্ড যদি এখন আমাকে কোনো লুজ টক করে, যেটা কিন্তু সে করতে পারে না, কারণ আমার সেরকম কিছু দেখেনি, অথচ আমাকে একটা বাজে কথা বলে দিল। হুম তো অনেকে বলে এর বাচ্চা, এর বাচ্চা, ওর বাচ্চা বলে, তো এগুলো কিন্তু মুখের মুখের কথা বলে, কিন্তু সেগুলো কি দেখেছে? দেখেনি। কিন্তু সেই একটা কথার পরিপ্রেক্ষিতে আমি সংসার ভেঙে চলে যেতে পারি?
হুম হ্যাঁ, আত্মসম্মান বোধ থাকা ভালো, তার জন্য যা করা ভালো, ফ্যামিলির লোকজনকে ডেকে এনে শর্ট আউট করা উচিত এবং পরবর্তীকালে এই জিনিসগুলো যেন না হয় সেগুলোর জন্য চিন্তাভাবনা করা উচিত, সব ঠিক আছে। কিন্তু তার জন্য সংসার ছেড়ে চলে যেতে হয়? এবং শুধু তাই না, শুধু তাই না যে সংসার ছেড়ে চলে যেতে হবে তা নয়, সংসার ছেড়ে অনেকেই বাপের বাড়ি চলে যায় কিছু দিনের জন্যে, কারণ পরিস্থিতি যাতে ঠিক জায়গায় আসে এবং কিছুটা আমার অপোনেন্টে যে আছে তাকে পেন দেয়া যে আমি বিহনে তুমি কতটা পেন পাও দেখো, এবং তুমি রিয়েলাইজ করো যে আমি তোমার জীবনে কতটা জায়গা জুড়ে আছি। তাই অনেক সময় এটা হয়, আমরা দেখেছি যে অনেক সময় বাপের বাড়ি চলে যায় মেয়েরা, হুম, হাজব্যান্ডকে বোঝানোর জন্য, তারপরে আবার মান অভিমানের পালা চলে এবং হাজব্যান্ড আবার নিজেকে যায় গিয়ে সঁপে দিয়ে যে হ্যাঁ আমার দ্বারা ভুল হয়েছিল, চলো তুমি আমার ঘরের লক্ষ্মী, তুমি ফিরে এসো, নাহলে এই ওই সেই হ্যান ত্যান হচ্ছে। তো এটা কোয়াইট ন্যাচারাল ব্যাপার এবং এটা আমরা অনেকের ক্ষেত্রেই দেখেছি, সেটা মানে পারিবারিক বা আশেপাশের লোকজন, ইউটিউবের কথা বলছি না। তো তেমনই একটা জিনিস খুবই মানে কি বলবো নর্মাল ওয়েতে হলে এটা হতো, কিন্তু এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে না তুমি আমাকে এমন একটা শব্দ বলেছ যেটা আমি ডিজার্ভ করি না, হতেই পারে, এবং তার জন্য আমার আত্মসম্মানে ঠেস পড়েছে, হতেই পারে, এবং তুমি আজ প্রথম এরম বলনি, তুমি এরকম এরকম কথা অনেকবার বলেছো এবং আবার সরি বলে ব্যাপারটা ঠিকঠাক করেছো, আমি আবার রিদামে চলেছি, কিন্তু এখন আর আমি মানতে পারছি না। কারণ কারণ কি, এতদিন মেনেছি এখন কেন মানছি না? মানে বারো বছর অতিক্রান্ত হতে চললো বলে আমার আর ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, ভালো কথা। তারপর আমি আবার সেই জায়গা ছেড়ে বাপের বাড়ির দিকে যাব এই ঘোষণা করলাম না। প্রথমে কিন্তু বাপের বাড়ি যাব ঘোষণা করিনি, প্রথম বলেছিলাম দুটো বাড়ি ছেড়ে অন্য জায়গায় যাব, তারপরে বলেছিলাম না বাপের বাড়ি যাব, তারপরে আমার মনে হলো না কোথাও যাব না, আমি একটা জায়গা আলাদা সেপারেট থাকবো, কারণ আমাকে আলটিমেটলি ব্লগিংটা করতে হবে। আমি বাপের বাড়িতে থাকলে স্বতঃস্ফূর্ততার সঙ্গে ব্লগিং করতে পারবো না। প্রথম কথা সেখানে রান্না বান্না আমার মা করবেন, দ্বিতীয় কথা সেখানে আমার পোষ্য, তাকে আমার মা পছন্দ করে না, মানে কোনো পোষ্যই পছন্দ করে না, তাই কোয়াইট ন্যাচারাল আমার পোষ্যকেও পছন্দ করবে না। তো সেই জায়গায় এটা ওটা সেটা চাপ চাপাচুপি দিয়ে আমার ব্লগিং করা খুব ডিফিকাল্ট। তাহলে আমাকে কোথায় যেতে হবে? আমায় একটা নিজস্ব আস্তানা খুঁজতে হবে যেখানে আমি স্বতন্ত্র, তাই তো, এবং যেখান থেকে ব্লগিংটা আমি কোয়াইট ন্যাচারাল নিজের মতো করে করতে পারবো, কোনো ব্যারিয়ার্স থাকবে না। এবং সেটা করতে গিয়ে আমি কি বলবো আর কি, আমার সিম্প্যাথিটাও আমি খেলতে পারবো যে আমি একটা মেয়ে যে ইউটিউব ছাড়া ইনকাম করতে পারবে না এবং যে আজকের হাজব্যান্ডের কথায় আত্মসম্মানে লেগেছে বলে বাড়ি ছেড়ে চলে এসেছে, বাড়ি ছেড়ে চলে এসেছে এবং নিজের পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করছে। এটাই তো। এবার তোমরা একটা জিনিস চিন্তা করো, ইউটিউবের ভরসায় একটা মানুষ বাড়ি ভাড়া নিয়ে থাকবে প্রথম, আচ্ছা, এবং সে কিন্তু সেই লেভেলের ইনকাম করে না, না এখানে কিন্তু ম্যান্ডুর মতো ইনকাম করে না যে লং টার্ম বেসিস ম্যান্ডুর মতো ইনকাম করছে তাহলে আলাদা কথা, সেরকম কিন্তু এখনও পর্যন্ত সেই লেভেলের ইনকাম করে না। সেই জায়গা থেকে বাড়ি ভাড়া নিয়ে থাকা, সেখানে পোষ্যকে নিয়ে থাকা, বাজার হাট এটা সেটা হ্যানা ত্যানা সমস্ত কিছু তার নিজের এতে করতে হবে। সেরকম অবস্থায় একটা মানুষ বাড়ি ভাড়া চলে যাচ্ছে কেন? প্রশ্ন উঠছে না? হ্যাঁ, কারণ কন্টেন্ট, এটা একটা জবরদস্ত কন্টেন্ট। আমি যে কোনো উপায়ে আমার ব্লগিং চ্যানেল দাঁড় করাতে চাই, এটাই আমার মোটো, এটাই আমার উদ্দেশ্য। এবং আমার এখানে একটা লড়াই আত্মসম্মানের, ঠিক আছে? এবং সেটা কিসের জন্য? যে না, অনেক মেয়েরা আছে যারা দিনের পর দিন নিজে ইনকাম করে না বলে, বরের ইনকামে থাকে বলে, সেই আত্মসম্মান বোধটা থাকলেও সেটাকে দাবিয়ে রেখে মুখ বুজে সংসার করছে। এরকম বহু কমেন্ট কিন্তু কন্টিনিউ আসতে শুরু করে দিয়েছে যে আমরা পারিনি, তুমি পেরেছো, তুমি নিজে ইনকাম করো বলে আমরা পারিনি। তাহলে সেই মেয়েদের মুখ আমি, হুম, যেই মেয়েরা দিনের পর দিন লাঞ্ছিত, গঞ্জনা শোনার পরেও, অপমান শোনার পরেও হজম করে বরের বাড়িতে নিজের মতো করে চুপ করে মুখ বুজে সহ্য করে জীবন কাটাচ্ছে, তাহলে সেই সব মেয়েদের আমি মুখ যে না, সহ্য করবে না, নিজের পায়ে দাঁড়াও, নিজের অস্তিত্ব জন্য লড়াই করো এবং নিজে সেলফ সাফিসিয়েন্ট হয়ে দেখাও। এটাই হচ্ছে ব্লগের প্রেরণা, মানে এই যে ব্লগিংয়ের এটাই কারণ, ঠিক আছে? এবার সবথেকে বড় কথা হচ্ছে, বলা হলো একটা জায়গায় যে সংসারটা দুজনে, তাই এটা আমার ওটা আমার এইভাবে বলাটা ঠিক নয়, একদমই তাই। আচ্ছা, তবুও এই সংসারের জন্য আমার অনেক কন্ট্রিবিউশন আছে এবং আমি আমার পয়সায় অনেক কিছু কিনেছি। আচ্ছা, আমি যতদূর জানি সংসারটা দুজনে, তার মধ্যে একজন তার সংসার ইনকামের পুরো টাকাটা পুরো টাকাটা সে সংসারের জন্য কন্ট্রিবিউট করতো, মানে খাওয়া জন্যে, খাওয়া টাওয়ার জন্যে। বাদ বাকি সে তার পয়সায় তার নিজের জিনিসপত্র, শখ আহ্লাদ যেটা ভালো লাগে সংসারের জন্য সেটা কেনা, বা নিজের জিনিসপত্র কেনা, সেভিংস করা, নিজের শরীর খারাপের ট্রিটমেন্টের টাকা জোগাড় করা, তারপর নিজের শখ আহ্লাদ পূরণ করা, সমস্ত কিছু সে তার টাকায় করেছে। এইবার সে বলছে অনেক কিছু আমার সংসারে আমি কিনেছি। অবশ্যই আমরা মেয়েরা, বরেরা যতই সংসারে জিনিসপত্র কিনুক, মেয়েরা তো সংসারী, তো যেসব মেয়েরা সংসারী তারা সংসারের জিনিসপত্র কেনে এবং সেটা তখন দেখে না যেটা আমার টাকা ওটা ওর টাকা, দেখে না। তাই জন্য সংসারের বহু জিনিসে মেয়েদেরই হস্তক্ষেপ থাকে। এবং সেই জায়গা থেকে বলা হলো যে ফ্রিজটা ফ্রিজটা তো নিয়ে যেতেই হবে, কারণ কারণ আমার পোষ্যটা রয়েছে, পোষ্যর জন্য আমাকে ফ্রিজটা নিয়ে যেতে হবেই। হুম, এখানে তো কেউ রান্না বান্না করবে না, হ্যাঁ কোয়াইট ন্যাচারাল, এখানে রান্না হবে না, কারণ উনি মা বাবার একমাত্র সন্তান এবং অলরেডি বাপের বাড়ি থেকে মানে মা বাবার কাছ থেকে খাবার দাবার নিচের জন্য আসে। এবং শুনেছিলাম একটা সময় সন্তান মানে ওই ওই বাবা মার সন্তান আর কি, তিনি উপরেই খেতেন, আর যিনি এখন আলাদা হয়ে চলে যাবেন বলছেন তিনি একা একা নিজের জন্য রান্না করে খেতেন, শুনেছি। এখন তো অনেক সময় দেখেছো তরকারিপত্রও আসে, ঠিক আছে, বেশ অনেকখানি, তাহলে ওই আর দুটো ভাত করবার জন্য তার কোনো প্রয়োজন নেই, তাহলে সেক্ষেত্রে নিজের ছেলেকে খাবার দাবার দিতেই পারে। আর এটা মা বাবার স্বভাব আছে, অনেক মা বাবার, যখনই দেখবে যে বৌমা থাকবে তখন কিন্তু বাবা মা কিন্তু বৌমা আর তুমি আলাদা রান্না করে খাও ভাই, তোমাদের দায়িত্ব নিতে পারবো না, অনেক বাবা মা আছে। হুম, আর যখনই তুমি বৌমা থাকবে না দেখবে তখন আমার ছেলে আমার আপন, যত কষ্ট হোক আমার ছেলেকে আমি কিন্তু রান্না বান্না করে খাওয়াবো, জিনিসপত্র দিয়ে খাওয়াবো, ছেলে থেকে তখন পাঁচ পয়সা চাইবও না। <laughs> এরকম অনেক ফ্যামিলিতে আছে, ঠিক আছে। তো এখানেও এরকমই মনে হচ্ছে। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে নাটক না অরিজিনাল। আমি তোমাদেরকে আগেও বলেছি, তোমরা ইউটিউবে কি দেখতে এসেছো? তোমরা ইউটিউবে দেখতে এসেছো যে আমরা যে টিভি সিরিয়াল বা সিনেমা বা অন্য কিছু দেখি, সেগুলো সবাই জানে যে সেগুলো মানে আগে থাকতে করা এবং সেগুলোর মধ্যে অরিজিনাল জিনিসটা কম, তার মধ্যে অনেক কিছু মিক্স থাকে। তাই ইউটিউবে তার জন্য এসেছি র জিনিস দেখব বলে। কিন্তু তোমরা জানো ইউটিউবে যারা ব্লগিং করে তারা কিন্তু এডিট তাদের কাছে মাস্ট। এবার কেউ কেউ র ভিডিওই শুধুমাত্র জুড়ে জুড়ে দিয়ে দেয়, আবার কেউ কেউ সুন্দর করে এডিট করে। তারা একজন এডিট হচ্ছে আমরা জানি ওই সৌহার্দ্যরা, ওরা কিন্তু খুব সুন্দর এডিট করে। তাই সমস্ত জিনিস যে তোমরা র দেখবে তা কিন্তু নয়। র হলে তো যা ভিডিও করতো সেটাই ছেড়ে দিত, তা তো নয়। তাহলে তোমরা অনেকটা এডিট দেখো, তাহলে তোমরা তো ধরেই নিচ্ছ যখনই জিনিসটা এডিট হবে তখনই জিনিসটা র নয়। আর র নয় মানে কি, অরিজিনাল জিনিসের ফ্লেভার থাকলেও ব্যাপারটা কিন্তু অরিজিনাল নয়। তাই তোমাদের সামনে যেটা দেখানো হয় সেটা প্রেজেন্টেবল করে দেখানো হয়, র জিনিস তোমরা দেখতে পাও না আর সেই আশাও করবে না।
তাহলে সেখানে যে গল্প থাকবে, সেখানে যে রঙ্গমঞ্চে নাটক হবে, এটাই তো খুব বাস্তব। এটা কেন তোমরা মেনে নিতে পারো না? হ্যাঁ, তো দেখো না, কদিন দেখোই না যে কি হয়। এক্ষুনি তো আগাম জানার কিছু নেই যে কিভাবে একটা সংসার থেকে ডিসকন্টিনিউ হয়ে আর এক জায়গায় সংসার পাতা হয় এবং সংসারের মধ্যে যে জিনিসপত্র সেগুলোকে আলাদা করে আবার নতুন নতুন জিনিস সংযোজন করে আরও একটা সংসার পাতা হয়, সেই সংসারটা দেখা হয়। কিন্তু তোমরা এই সংসারটা দেখতে পাবে না, এই সংসারটা ততদিন দেখতে পাবে না। তোমরা যদি দুটো চ্যানেল দেখতে পারতে, যে এখানে একটা চ্যানেল ওখানে একটা চ্যানেল, তাহলে দুটো চ্যানেলে দু রকম ধরনের ভিডিও আসতো, যে এই যে হাজব্যান্ড একরকম ভিডিও করতো, ওয়াইফ একরকম ভিডিও করতো, তখন তোমরা পারস্পরিক মেলাতে। কিন্তু সেটা তোমাদের কাছে চান্স নেই, কারণ হাজব্যান্ড তো ভিডিও করে না, তাহলে ওয়াইফ শুধু ভিডিও করে। তাহলে ওয়াইফ তোমাদের এক জায়গা থেকে শিফট করে আর এক জায়গায় নিয়ে যাচ্ছে, সেইখানের ভিডিও তোমরা দেখবে। আবার কোনো একদিন এটাও হতে পারে যে তোমরা ওখান থেকে শিফট হয়ে আবার এখানে এলো, তখন সেই জায়গার ভিডিও দেখবে। তো তোমাদের ভিডিও দেখা নিয়ে মতলব, তোমাদের এন্টারটেন নিয়ে মতলব। তোমরা যদি ইমোশনের বশীভূত হয়ে সিম্প্যাথি কার্ড, মানে সিম্প্যাথি কার্ড যারা খেলছে সেটা নিয়ে আনন্দে ভিডিও দেখো তো ভালো, it's okay. আর যদি তোমাদের মনে হয় না ফর কিউরিয়াসিটি আমি ভিডিও দেখছি, সেটাও ওকে। আর যদি কেউ মনে করো যে না কিছু ওখান থেকে আমি তথ্য সংগ্রহ করতে পারবো, সেভাবেও ভিডিও দেখতে পারো। আলটিমেটলি দিনের শেষে তোমরা দেখো রঙ্গমঞ্চের নাটক মঞ্চস্থ হচ্ছে, যেখানে হচ্ছে, যেই স্টেজে হচ্ছে সেই স্টেজে সেই পারফরমেন্স দেখো। তো নতুন নতুন কিছু দেখাতে হবে, কি না হলে দেখাবে। রোজ যদি তোমাদেরকে আমি দেখাই আমি এই রান্না করলাম, এই খেলো, ও বেরিয়ে গেল, আমি এই এ করছি, এখন শোবো, এখন চা মুড়ি খাবো, এখন উঠবো, এখন ভিডিও করবো, এখন এ এ করবো, কত বোর হয়ে যাবে না? তাহলে তোমাদের তো নতুনত্ব আনতেই হবে, নতুনত্ব না হলে মানুষের ইন্টারেস্ট লাগে। আর এটাই তো প্র্যাকটিক্যাল, আমরা এখানে বেচতে এসেছি ইউটিউবে প্ল্যাটফর্মে এবং আমাদের কন্টেন্ট বেচতে এসেছি। যখন ব্লগার আমি, আর যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তখন আমি অন্য লোকের কন্টেন্ট নিয়ে কাজ করতে এসেছি। তাহলে আমি যখন বেচতেই এসেছি, বেচার জন্য যতটা সুন্দর মাল মশলা দিলে আমার ভিউয়ার্সরা সেগুলোকে নেবে এবং সেগুলো দেখবে, এন্টারটেন হবে, মজা করতে পারে, দুঃখ হতে পারে, ইমোশন হতে পারে, রাগ হতে পারে, দুঃখ হতে পারে, কিউরিওসিটি হতে পারে, যাই হতে পারে, দেখবে। তাহলে আমি সেটাই তো করব। তো ভুল কোথায় সেখানে? ভুল কোথায়? যারা হাটকে কিছু দেখাতে হবে, নাহলে মানুষের ইন্টারেস্ট লাগে না। তাই এখন এই মুহূর্তে এই সিচুয়েশনে দাঁড়িয়ে এই রকম একটা প্রি প্ল্যান, ওয়েল প্ল্যান, এই জিনিসটা করাই সম্ভব। ওই নাহলে ইউটিউবের ইনকামে কেউ বাড়ি ভাড়া নিয়ে দুঃসাহস দেখায়? দেখায় না। আর সবথেকে বড় কথা হচ্ছে কোথায় ভাড়াটা নেওয়া হয়েছে? ফোর্থ ফ্লোরে। সবাই কিন্তু বলেছে ওখানে গরম লাগবে, র্যাশ বেরোবে, অসুবিধা হবে, থাকা খুব কষ্ট, পোষ্যর কষ্ট হবে। শোনা হয়েছে? হয়নি। কারণ ওটা আগেই তৈরি হয়ে গেছিলো, মানে আগেই ঠিক হয়ে গিয়েছিল, তোমরা পরে দেখেছো। তাহলে তোমরা যখন বলবে তখন আর শোনার জায়গায় নেই, তখন অলরেডি ফাইনাল হয়ে গেছে, ফুল অ্যান্ড ফাইনাল যে এটাই নেওয়া হবে, ঠিক আছে? তাহলে তোমরা যদি তারপরে, তোমরা যখন ভিডিও দেখছো তারপরে এটা নয়, এটা এটা নয়, ওটা, এটা করো না, ওটা করো না, সেটা করো না, শোনবার জায়গা কোথায়? সব কিছু তৈরি করা, তারপরে তোমাদের সামনে দেয়া হচ্ছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে, দেখো রঙ্গমঞ্চে নাটক দেখতে এসছো, নাটক দেখবে না? নাটক না দেখলে কি করে হবে? আর সব থেকে বড় কথা, তোমরা কখনো বলবে না এটা করো না, ওটা করো না, সেটা করো না। কারণ তোমরা যদি এরকম বাদশা দাও তাহলে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোথায় যাব? আমাদের তো কন্টেন্ট চাই, আর তোমরাও নতুনত্ব কন্টেন্ট দেখতে চাও, তোমরা একঘেয়ে জিনিস দেখে বোর হও। তাহলে আমাদের যদি নতুনত্ব কন্টেন্ট নিয়ে আসতে হয়, তাহলে আমাদের এই নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার যারা এরকম ব্লগিং করছে এবং কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে ব্লগিং করছে, তাদেরকেই তো আমরা কাজ করি, তাদের নিয়েই তো আমরা কাজ করি। তাহলে আমরা কাজটা করবো কোত্থেকে, সেটা বোঝো তো? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উপরে একটু সদয় হও যে হ্যাঁ ঠিক আছে, যা দেখাবে তাই দেখবো, ভালোবেসে খারাপ বেশে ডাজন্ট ম্যাটার, সন্দেহ করে কি বিশ্বাস করে সেটাও ম্যাটার নয়, ম্যাটারটা হচ্ছে দেখছি আর দেখানোটাই একটা ব্লগার বা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মানে আসল কাজ। ব্লগাররা তাদের নিজের জিনিস দেখিয়ে দেখিয়ে তোমরা দেখো, এসো, অ্যাট্রাক্ট করে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই সব কন্টেন্ট ক্রিয়েটারদের কন্টেন্ট নিয়ে সেটাকে বিশ্লেষণ করে তোমাদের অ্যাটাক করে, অ্যাট্রাক্ট অ্যাট্রাক্ট করে, বুঝতে পেরেছো? তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এটা রঙ্গমঞ্চ, পৃথিবীর পুরো জায়গাটাই রঙ্গমঞ্চ, এখানে রঙ্গমঞ্চই হয় প্রতিদিন প্রতিনিয়ত নানা রকম জিনিস নিয়ে হয়। একটা ছোট্ট জিনিস নিয়ে এত বড় আসপেক্টে তখনই দেখানো হয় যখন সেটাকে নিয়ে আমার বেচতে হবে, বেচে আমাকে ইনকাম করতে হবে, তখনই দেখানো হয়। না হলে এরকম জিনিস শয়ে শয়ে বাড়িতে হচ্ছে, সব লোক কি সেগুলো বেচতে বসে নাকি এর জন্য কেউ সংসার ভেঙে অন্য জায়গায় চলে যায়? এত সহজ নয়। আর যদি এর থেকে বড় কিছু হয়, ঠিক আছে, তাহলে সেই জিনিসটা আমাদের কাছে হিডেন আছে, তাই আমাদের যখন পরিষ্কার করে বলছে না, তাহলে আমরা যেটা দেখছি সেটার উপরে বেস করে কথা বলবো, তাই না? আমাদের তো নাহলে পরিষ্কার করে দেখাতে হবে, এবং পরিষ্কারটা কোনো একজন দেখালে হবে না, সেখানে ডুয়েল ডুয়েল লোককে একসঙ্গে বসে দুজনকে কথোপকথন চালিয়ে বলে বুঝিয়ে তবে দেখাতে হবে, মানে ভিউয়ার্সদের কথা বলছি, তবে তো ব্যাপারটা হবে। তো যদি দুজনের মধ্যে একজনই সমানে বলে একতরফা, এবং যেটুকুনি বলছে সেটুকুনিও শুধু ওইটুকুনি না, এরপরেও মানে অশ্বত্থামার ওই গল্পটার মতো আছে, মানে আরও অনেকটা আছে যেটা এইটুকুনি ছোট্ট কাট করে আমাদের বলা হয়েছে, বোঝা যাচ্ছে না। যাই হোক, সবটা মিলিয়ে একটা প্যাকেজ হচ্ছে। দেখো, নিত্য নতুন জিনিস দেখতে সবার ভালো লাগে, সেগুলো দেখো। আর আমরা তো আছি কন্টেন্ট ক্রিয়েটাররা, যারা এসব নিয়ে কন্টেন্ট করব। আর এখানে তো বলার কিছু নেই, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো করবেই। যদি ম্যান্ডুকে নিয়ে করতে পারে, মারিয়াকে নিয়ে করতে পারে, টিনুকে নিয়ে করতে পারে, তাহলে একে নিয়েও করতে পারে। কেন করতে পারে? কারণ পারিবারিক কেচ্ছা বিক্রি করেছে। সেটা পরকীয়া হোক, সেটা পরকীয়া না হোক, সেটা শুধু বিয়ে হোক, সেটা আলাদা ধর্মের মধ্যে বিয়ে হোক, বা বরের সঙ্গে যেই বরকে একদিন একদম ভগবানের মতো ট্রিট দেখানো হতো যে ভগবান, আর আজকে তাকে অসুর, মানে সুর অসুর এরকম জায়গায় নিয়ে এসেছে, তাহলে সেটাই দেখো, কিন্তু দেখো। আর সেটা যখন কেউ বেচে তাহলে সেটা নিয়ে কন্ট্রোভার্সি হবে, বুঝতে পেরেছো? ফুল অ্যান্ড ফাইনাল এটাই। তাই তোমরা দেখতে থাকো, আমরাও দেখতে থাকি, দেখে কন্টেন্ট করতে থাকি। আর তোমাদের যদি মনে হয় এটা নাটক তো নাটক, যদি তোমাদের মনে হয় না এটা সত্যি তো সত্যি, মানে গল্প হলেও সত্যি। তোমাদের যদি মনে হয় যে এটা সিম্প্যাথি কার্ড খেলার জন্য হচ্ছে তাহলে তাই। তোমাদের যদি মনে হয় না আত্মসম্মানে ঠেস পৌঁছালে অবশ্যই বরকে এইভাবে উপযুক্ত শিক্ষা দিয়ে দেখাতে হবে, তাহলে তাই। যা তোমাদের মনে হবে তাই, শুধু দেখো, ঠিক আছে, সবারটা। তো চলো, এটুকুই বলার ছিল, টাটা।